পরিস্থিতি নিয়ে আলোচনা করব, তবে শুরুই করব আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে। এবং আইন ও অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের সাথে আছেন এই কমিউনিটির খুবই পরিচিত মুখ এবং খুবই স্বনামধন্য একজন অ্যাটর্নি, অ্যাটর্নি খায়রুল বাশার। শুরুতে জানতে চাই কেমন আছেন?
ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আমি ভালো আছি। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বর্তমানে Bangladesh এর পরিস্থিতি নিয়ে আমরা যেমন রাজনৈতিক আলোচনা করছি, একই সাথে অভিবাসনের বিষয়টি জড়িয়ে আছে। তার কারণটি আমরা দেখছি বর্তমান সাম্প্রতিক সময়ে আহ ঢাকায় যে আমেরিকার দূতাবাসটি আছে তার কার্যক্রম বন্ধ আছে। এর ফলে তো এমনি আমরা অনেক পিছিয়ে আছি। আহ তার কারণটি হচ্ছে আবেদনে আমরা দেখেছি ট্রাম্পের আমল বিভিন্ন সময় বিভিন্ন কারণে, তার মধ্যে যদি এম্বাসি বন্ধ থাকে, অনেকে ভাই বোনের জন্য আবেদন করেছেন, তার ছেলে মেয়ের জন্য আবেদন করেছেন, বাবা মায়ের জন্য আবেদন করেছেন, কিংবা ওয়াইফের জন্য স্পাউস, আমরা যদি বলি স্পাউসের জন্য আবেদন করে রেখেছেন, অনেকে আবার ভিজিট ভিসার জন্য আবেদন করে রেখেছেন। সবকিছু বিষয় নিয়ে শুরুতে একটু জানতে চাই, এম্বাসি যদি অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকে কিংবা কার্যক্রম স্থগিত থাকে, কেমন পরিস্থিতি তৈরি হবে?
ধন্যবাদ আ প্রশ্নের জন্য। It's very uh, um, compelling um, situation right now. আমাদের দেশের কারণে আ আমাদের যেটা ইন্টারনাল, আমরা প- প্রত্যেক অ্যাটর্নিদের কাছে একটা সার্কুলার আসছে অন সিক্সথে, আমরা যেটা পেলাম আর কি, পাঁচ তারিখ থেকে ওরা সব অপারেশন বন্ধ রাখলো, including immigrant and non immigrant visa. So এর মধ্যে ইন্টারনালি আরেকটা সার্কুলার আসছে, তেইশ তারিখ পর্যন্ত যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল ভিসা, ইমিগ্রেন্ট ভিসার জন্য, ও সব আবার রিস্কেজুল করা হয়ে যাচ্ছে এখন। They rescheduling all the visa, immigrant ভিসার জন্য up to August twenty third পর্যন্ত।
আচ্ছা।
এটা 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 লেটেস্ট।
হুম হুম
এরপরে অনির্দিষ্টকাল বলতে আমার মনে হয় যেটা আমরা সাসপেক্ট করতেছি, মেবি ফ্রম সেপ্টেম্বর, সেপ্টেম্বর থেকে তারা কার্যকরী শুরু করবে। ইন the mean time স্টুডেন্টদের জন্য একটা যেটা ভেরি ইম্পর্টেন্ট ব্যাপার, যারা সেমিস্টারে এই সেপ্টেম্বরে যারা ফার্স্ট সেমিস্টারে আসবে ভিসার জন্য, তাদের অনেক স্কেজুল ছিল অ্যাপয়েন্টমেন্ট।
হুম হুম
তো সার্কুলার যেটা আসলে ক্যালকাটাতে ওরা they can try, but at the same time Calcutta যাওয়ার ভিসাও তো নাই, এখন সব বন্ধ।
হুম হুম
সো আমরা আমাদের এই ব্যাপারে আমাদের কোনো ইনফরমেশন নাই, আমরা জানি না কিভাবে এটা হবে। বাট এমবাসিতে তারা ইমার্জেন্সি একটা ইমেল আছে, ওখানে ইমেল করে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, যারা কলেজে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে
স্টুডেন্ট যারা ভিসার জন্য ফলে আসবে।
আচ্ছা, আমি একটু ধাপে ধাপে একটু আলোচনা করতে চাই। প্রথমত যদি স্পাউসের জন্য আবেদন করে থাকে, আর সেই আবেদনগুলোর কি অবস্থা, আমি প্রত্যেকটা ক্যাটাগরির জন্য একটু ছোট ছোট করে জানতে চাইবো যে কি অবস্থা।
Sure, sure.
এর মধ্যে তেইশ তারিখ পর্যন্ত যাদের স্কেজুয়াল ছিল স্পাউসদের ধরেন ইমিগ্রেন্ট ভিসার জন্য, সব ক্যান্সেলড এবং ক্যান্সেল করে ওরা আবার এখন রিস্কেজুয়াল করা শুরু করছে এবং ইমেলে তাদের আবার রিস্কেজুয়াল করে আবার স্কেজুয়াল অ্যাপয়েন্টমেন্ট নোটিফিকেশন তারা পাবে অবশ্যই।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা। হুম, হুম।
বাট আমরা জানি না এটা কি এন্ড অফ the line হবে না বিগিনিং অফ the line হবে, we don't know yet until we receive any further uh, notification uh, from embassy.
হুম, হুম। মানে এই মুহূর্তে কিছুই বলা যাচ্ছে না।
এই মুহূর্তে কিছু বলা
সে একই একইভাবে যদি জানতে চাই যে বাবা মার জন্য আবেদন করে রেখেছেন, ভাই বোনের জন্য আবেদন করেছেন, এক্ষেত্রে ছোট্ট একটি বিষয় যেটি আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন, অনেকের তো এজ আউট হয়ে যাবে, বিশেষ করে ভাই বোনের আবেদনের ক্ষেত্রে তার বাচ্চাটি আছে, হয়তো বয়সটি পার হয়ে যাবে, যদি আরো বেশি লেন্দি হয় তিন চার মাস, অনেক সময় এক মাসের জন্য অনেক সময় এটি পার হয়ে যায়। তো এক্ষেত্রে কোনো ধরনের ছাড় পাবে কিনা কিংবা কোনো ধরনের আহ সুযোগ আসবে কিনা, কি মনে হয় আপনার? মানে এখন পর্যন্ত তো আমরা জানি কোনো ঘোষণা নেই আমেরিকা গভর্নমেন্টের পক্ষ থেকে।
আচ্ছা। না।
জি,
এজড আউটের সিচুয়েশনটা হচ্ছে ওদের প্রায়োরিটি ডেট যাদের যারা যেমন এখন হচ্ছে August first priority date visa, এই পর্যন্ত গত মাসও ছিল অগাস্ট ফার্স্ট।
হুম হুম
তো ওদের প্রায়োরিটি ডেট যদি অগাস্ট ফার্স্ট তো হয়, ওদের এজ ফ্রিজড হয়ে গেছে। অ্যান্ড তারা যদি তিন মাস পরেও হয়, চার মাস পরেও যদি অ্যাপয়েন্টমেন্ট হয়, ওদের ভিসা হবে।
হুম হুম
কারণ তার কারণ তাদের এজ ফ্রিজ হয়ে গেছে অগাস্টে। যদি আপনার প্রায়োরিটি ডেট যদি আপনার গত মাসে হয়ে থাকে, এখন অ্যাপয়েন্টমেন্ট ছিল, এই ইয়ের কারণে, সিচুয়েশনের কারণে যদি রিস্কেজুয়াল হয়, তারা এলিজিবল, তাদের এজ অলরেডি ফ্রিজড।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, যাদেরটা হয়নি ফিক্স তাদের ক্ষেত্রে কি বলবেন?
যাদের ফ্রিজড হয় নাই, they are out of luck. এটা based on priority date. So এটা ক্যালকুলেশন হচ্ছে আপনার প্রায়োরিটি ডেট যখন কারেন্ট হবে তখন ওদের এজটা ওখান থেকেই ফ্রিজড হয় আর কি, টোয়েন্টি ওয়ান আন্ডার যারা ওভার হয়ে যাচ্ছে তাদের জন্য।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আমাদের প্রশ্ন আছে, আমি একটু নিতে চাই।
শিওর।
বিলকিস আক্তার প্রশ্ন করেছেন, যিনি বাংলাদেশ থেকে আমেরিকায় ঢুকতে পারেনি তার জন্য আমেরিকার অ্যাসাইলাম ক্লেম করার উপায় আছে? মানে বাংলাদেশ থেকে আমেরিকাতে অ্যাসাইলাম ক্লেম করতে পারবে কিনা?
এরকম কোনো অপশন নাই। আপনি অ্যাসাইলাম ক্লেম করার জন্য ওটাকে বলে আপনার অ্যাফার্মেটিভ, আপনাকে আসতে হবে এখানে। আসার পরে then you can file an asylum.
হুম হুম।
Bangladesh থেকে বসে আপনি অ্যাসাইলাম করতে পারবেন না। হয়তোবা আপনি এমবেসিতে নিয়ে আশ্রয় নিতে পারেন, লোকাল এমবেসিতে গিয়ে যদি লাইফ এট রিস্ক, আপনি অনেক সময় এমবেসিতে গিয়ে আপনি আশ্রয় চাইতে পারেন, ওরা যদি দেয়, ওটা একটা অপশন আছে।
হুম হুম।
আমরা অনেকে অনেক সময় দেখলাম ওই যে উইকিলিকের সময়
হুম হুম হুম, হুম।
তো ওরকম যদি কোনো সিচুয়েশন হয়, they can ask asylum in in the embassy. এটা একটা
তার মানে হচ্ছে আমেরিকার আম আমেরিকার দূতাবাসে যদি প্রবেশ করে কেউ অবস্থান করে, সেখান থেকে তারা যদি অ্যাসাইলাম
যদি তারা কনভিন্স করতে পারে, হ্যাঁ।
আচ্ছা, কনভিন্স করতে পারে সেক্ষেত্রে। আ উম আ এই প্রশ্নটির প্রেক্ষাপটে আ আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে আ যদি, কারণ আমরা জানি Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে আ একদম বিপরীতমুখী আ রিজিম চেঞ্জ যেভাবে আমরা বলি না কেন, ব্যাখ্যা করি না কেন, একটি সরকার ছিল, আ আরেকটি আ সরকার অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। যে সরকারটি আগে ছিল তাদের অনেক নেতাকর্মী এখন আ নির্যাতিত হচ্ছেন। তাদের ক্ষেত্রে কি কোনো ধরনের অ্যাসাইলাম কিংবা আমেরিকায় আসার সুযোগ আছে কিনা?
ওয়েল, ও আমেরিকা আসার সুযোগ, ওরা যদি ভিসা থাকে, they can come. Visa যদি নিতে পারে, এমবাসি সরকার থেকেই দিবে, এমবাসি লোকাল এমবাসি থেকে ভিসা ইস্যু করবে।
আচ্ছা।
এখন ভিসা অফিসার যদি কনভিন্সড হয়, ওকে, আমি যখন ভিসার জন্য যাব, ওরা তো দেখবে, আমার ব্যাকগ্রাউন্ড চেক করবে।
হুম, হুম। হুম, হুম।
Whether I have a clean hand. একটা আইনের মধ্যে একটা কথা আছে। আপনি আগে আপনার আ ক্লিন হ্যান্ড ছিলেন কিনা। তো ক্লিন যদি না থাকেন, আপনাকে তো তারা ভিসা দিবে কিনা, এটা is up to the visa officer.
আচ্ছা।
যদি দেয়, আপনি আসতে পারেন। আসার পরে আ অ্যাসাইলাম অ্যাসাইলাম ল তো সবার জন্য সমান। যারা পারসিকিউটেড হচ্ছে দেশে এবং এখন গেলে পারসিকিউশন এর শিকার হবেন, অবশ্যই তারা এলিজিবল ফর অ্যাসাইলাম.
হুম, হুম। না, আপনি যে বিষয়টি সুন্দর করে ব্যাখ্যা করেছেন যে অ্যাসাইলামের জন্য আমেরিকাতেই আসতে হবে, এসে বাংলাদেশ থেকে এ ধরনের কোনো সুযোগ নেই। আরেকটি বিষয় অনেকে প্রশ্ন করেছেন, আমি Bangladesh এর প্রেক্ষাপটে আরো প্রশ্ন করব। আর শফিউল তিনি প্রশ্ন করেছেন, পিএইচডি চলাকালীন সময়ে কি ইবি টু ভিসাতে অ্যাপ্লাই করা সম্ভব কিনা?
E B, E B two uh, N I W, I think he is talking about the E B two N I W, P H D চলাকালীন অবশ্যই, অবশ্যই।
আচ্ছা।
তার যদি থিসিস থাকে, based on his thesis, he can apply E B two N I W.
হুম, হুম। আচ্ছা, আরেকজন প্রশ্ন করেছেন, ভিজিট ভিসা নিয়ে যারা আমেরিকায় আসেন তারা কতদিন লিগাল থাকতে পারেন, জানাবেন প্লিজ। ভিজিট ভিসা নিয়ে।
Well, visit visa অনেকে আপনার পোর্ট অফ এন্ট্রিতে যেখানে আসবেন, এয়ারপোর্টে যতদিনের আপনাকে ভিসা দিবে, অনেকে জানেন না, ওরা স্ট্যাম্প করে না। আপনি অনলাইনে দেখতে পারেন কতদিন আপনাকে স্টে পারমিট দিয়েছে। এটা শুরু হয় এক মাস থেকে ছয় মাস।
আচ্ছা।
ছয় মাস যদি কাউকে দেয়, উনি ছয় মাস পর্যন্ত এখানে লিগালি থাকতে পারবেন। ছয় মাস শেষ হওয়ার আগে সামওয়ান কেউ যদি এক্সটেনশন করতে চায়, তো ফোর্টি ফাইভ ডেজ আগে আবার এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করা যেতে পারে।
ঠিক আছে। আরেকটি বিষয় আমি জানতে চাই আপনার কাছে যে আমেরিকার প্রেক্ষাপটে রাজনৈতিক আশ্রয়, ধর্মীয় আশ্রয় সব ধরনের অ্যাসাইলামের বিষয় থাকে। Bangladesh এর প্রেক্ষাপটে যদি কেউ এখানে চলে আসেন সেটি রাজনৈতিক কারণে, বর্তমান সিচুয়েশনের কারণে, সেক্ষেত্রে তারা অ্যাসাইলাম করলে কতটুকু, যদি আবার পরিবর্তন হয়ে যায়, এ ধরনের তো একটি বিষয় থাকে যে কখন সরকার পরিবর্তন হচ্ছে কিংবা কোন প্রেক্ষাপটে, তো সে প্রেক্ষাপটে আপনার কাছ থেকে জানতে চাই বর্তমান সিচুয়েশন অনুযায়ী কেউ এসে যদি অ্যাসাইলাম ক্লেম করে তো কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত?
ওয়েল, অ্যাসাইলামের ইয়ে হচ্ছে আপনার পাঁচটা গ্রাউন্ড। পাঁচটা গ্রাউন্ডের মধ্যে একটা হচ্ছে আপনি রিলিজিয়াসলি পারসিকিউটেড হচ্ছেন, যেমন সংখ্যালঘু যারা আছে তারা যদি পারসিকিউটেড হয়, ওদের গ্রাউন্ড আছে অ্যাসাইলামের জন্য একটা গ্রাউন্ড।
হুম হুম
আরেকটা হচ্ছে আপনি সোশ্যালি যদি পারসিকিউটেড হন, যেমন যারা জার্নালিস্ট আছেন তাদেরও, তারা পরে পার্টিকুলার সোশ্যাল গ্রুপে, ওরা যদি কেউ পারসিকিউটেড হয় তারাও অ্যাসাইলাম ক্লেমের জন্য এলিজিবল। আর একটা হচ্ছে আপনার পলিটিক্যাল ওপিনিয়ন। পলিটিক্যাল ওপিনিয়ন আপনি যেই ওপিনিয়ন না করেন না কেন, আপনার যদি স্টেট অপারেটর যদি আপনাকে কোনো সিকিউরিটি দিতে না পারে, দেন আপনি এলিজিবল।
হুম হুম
সো এই এই কয়েকটা ক্যাটাগরিতে, যেমন আমার একটা রিসেন্ট কেস যদি আপনাকে বলি, আমি আমি উইন করলাম, বিআইএ আপিলে আমরা উইন করছি। করার পরে এখানে রিমান্ড আসছে জাজের কাছে, Spanish Honduras young women, okay, she was victim of sexual assault, sexual assault, family member, not close. তারপর সে চলে আসলো, আসার পর এখানে যখন অ্যাসাইলাম ক্লেম করলো, তাকে জাজে ডিনাই করছে। ডিনাই করার পর আমাদের কাছে আসছে, আমরা আপিল করলাম। এটা হচ্ছে আপনার পার্টিকুলার সোশ্যাল গ্রুপে, women are particular social group, specially young women. So B I A তে আমরা আপিল করার পরে এটা আমরা যা বিআইএ আবার জাজের কাছে কেসটা রিমান্ড করলো। এটা লাস্ট উইকের ঘটনা বলছি আমি। সো এবং আমরা এটা উইন করলাম। সো এখানে Bangladesh এ অনেকেও এরকম রেপ ভিকটিম থাকতে পারে, সেক্সুয়াল অ্যাসাল্টের ভিকটিম থাকতে পারে, এদের জন্য is a another option এখানে অ্যাসাইলাম ক্লেম করার জন্য, apart the domestic violence.
এবং এই প্রেক্ষাপটে যদি আমি আরেকটু আপনার কাছে জানতে চাই যে আমরা অ্যাসাইলামের বিভিন্ন গ্রাউন্ড থাকে, রাজনৈতিক গ্রাউন্ড, বিশেষ করে আমি রাজনৈতিক গ্রাউন্ডটা একটু উল্লেখ করতে চাই, আর তার কারণটি হচ্ছে অনেকেই অনেক সময় স্টেটমেন্ট লেখেন, সেটি তো আর পরিবর্তন করা যায় না, দুই তিন বছরেরও বিষয় থাকে। যারা বিএনপির নেতাকর্মী ছিলেন এখানে এসে অ্যাসাইলাম করেছেন, বর্তমান পরিস্থিতিতে তাদের কি অবস্থা, তাদের কেসগুলো, কারণ স্টেটমেন্ট তো পরিবর্তন করতে পারবেন না।
Well, asylum হ্যাঁ পরিবর্তন করা যায় না। অ্যাসাইলাম একটা ল আছে, Change in country condition. তো এখন আপনার কান্ট্রি কন্ডিশন যদি সেফ হয় আপনার জন্য, আপনি বলছেন আপনাকে গেলে তো আপনি তো দেশে যেতে পারবেন না।
আচ্ছা। হুম, হুম।
গে- গেলে আপনি I will be a persecuted, মানে আপনি জেলে যাবেন বা আপনাকে যা হোক।
হুম, হুম।
তো এখন বিএনপি যারা করেছে আগে, তো তাদের তো এখন কান্ট্রি কন্ডিশন চেঞ্জ দেশে। এখন তো আওয়ামী লীগ পাওয়ার তো তাদের জন্য সেফ।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তো ওদের জন্য আ it's very difficult. তো আমরা যেটা এই যা কয়েকদিনের মধ্যে যেটা খবর পেলাম, বেশ কয়েকটা বিএনপির আ অ্যাসাইলাম কেস ডিনাই হচ্ছে এবং ডিসিশন দিচ্ছে না জাজ।
আচ্ছা।
এটা এটা আমার আমরা জানতে পেরেছি। এখন জানি না ফিউচারে কি হবে।
আচ্ছা, আর সেটি <chuckles> সব পরিস্থিতির উপরে নির্ভর করে। কারণ অ্যাসাইলাম কেসের শুধু পাস্ট না, ফিউচারেরও যে জীবনের ঝুঁকি আছে সেটি প্রমাণ করতে হয়।
জি। ফিউচারও এক্সাক্টলি।
আমরা আরেকটি বিষয়ে যাওয়ার আগে আরেকজন প্রশ্ন করেছেন, গ্রিন কার্ড দিয়ে কি ভাই বোন কিংবা বাবা মার জন্য আবেদন করা যায় যারা green card holder?
Unfortunately যায় না। গ্রিন কার্ড দিয়ে বাবা-মার জন্য করা যায় না। একমাত্র আ wife and child. Unmarried child.
Unmarried child সেটি এবং সিটিজেন হওয়ার পরেই তাদের জন্য আবেদন করতে হয়।
হ্যাঁ। সবার জন্য আলাদা।
আমরা Bangladesh এর প্রেক্ষাপটে যেহেতু আলোচনা করছি, আমি একটি সংবাদের অংশ বিশেষ আপনাকে পড়ে শুনিয়ে তারপরে আমি একটু প্রশ্নটি করতে চাই। সেটি হচ্ছে, বিভিন্ন জায়গায় গণমাধ্যমে এসেছে যুক্তরাষ্ট্র সহ ছয় দেশে নিযুক্ত রাষ্ট্রদূতদের চুক্তি বাতিল হচ্ছে।
<clears throat>
তার মানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাপান, জার্মানি, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতে চুক্তি ভিত্তিক যে নিয়োগ পাওয়া Bangladesh এর রাষ্ট্রদূতরা ছিলেন তাদের চুক্তি বাতিল করে এরই মধ্যে দেশে ফিরতে নির্দেশ দেওয়া হয়েছে। এবং এছাড়া মালদ্বীপেও নিযুক্ত হাই কমিশনারকে দেশে ফিরতে বলা হয়েছে এবং তাদের এখন পর্যন্ত যাদের নাম আমরা পেয়েছি আর তাদের মধ্যে হচ্ছেন নির্দেশ পাওয়া ছয়জন হলেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান, রাশিয়ার রাষ্ট্রদূত কামরুল আহসান, সংযুক্ত আরব আমিরাতে মোহাম্মদ আবু জাফর, জাপানে শাহাবুদ্দিন আহমেদ, জার্মানিতে মোহাম্মদ মোশাররফ হোসেন ভূঁইয়া, সৌদি আরবে নিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ জাবেদ পাটোয়ারি।
<clears throat>
তাদের মধ্যে প্রথম তিনজন পেশাদার কূটনৈতিক, তারা স্বাভাবিক চাকরির মেয়াদ শেষে চুক্তিতে দায়িত্ব পালন করছিলেন। জাপান, জার্মানিতে নিযুক্ত দুজন ছিলেন সরকারের সাবেক সচিব। আমি আর ডিটেলসে গেলাম না, আমি শুধু যেহেতু আইন এবং অভিবাসন নিয়ে কথা বলছি, আমি একটু জানতে চাই যে কারণ তারা ছিলেন যে সরকারটি বিদায় নিয়েছে আওয়ামী লীগ সরকার, তাদের নিয়োগ দেয়া, চুক্তিভিত্তিক নিয়োগ দেয়া, তাদেরকে দেশে ফেরত যেতে বলা হয়েছে। এখন তারা যদি দেশে ফিরতে না চান, কি ধরনের পরিস্থিতি কিংবা আইন কি বলে, কিংবা তারা যদি থেকে যেতে চান?
ওয়েল, ডিপ্লোম্যাটদের জন্য ইউএস immigration একটা স্পেশাল অ্যাক্ট আছে, এটাকে বলে আপনার সেকশন থার্টিন গ্রিন কার্ড। তা এখন ধরেন এই যাদের diplomat and semi diplomat, not only ambassador, হয়তো বা আরো অনেক অনেককেও চাকরি রিকল করবে।
hmm hmm হুম হুম হুম
এটা চেঞ্জ হয় নর্মালি এভরি, আমরা দেখে আসছি। ইভেন আমেরিকান গভর্নমেন্টের যখন রিপাবলিকান পাওয়ার আসে, তারা সব অ্যাম্বাসেডরকে রিকল করে। তো এদের মধ্যে ওনারা যারা if they don't want, তারা যদি যেতে না চায়, তাহলে চাকরি থাকবে না, আউট অফ স্ট্যাটাস হয়ে যাবে।
হুম হুম হুম
আউট অফ স্ট্যাটাস হয়ে গেলে তারা একটা they can file asylum, regular asylum option আছে ডিপ্লোম্যাটদের জন্য। আর আর যেটা ইম্পর্টেন্ট হচ্ছে সেকশন থার্টিন, ওটা তো সরাসরি গ্রিন কার্ড হয়। তারা কিন্তু আউট অফ স্ট্যাটাস হতে হবে। চাকরি গেল না, তখন তো চাকরি চলে গেল, আউট অফ স্ট্যাটাস। তখন সেকশন থার্টিনে including dependent, child under twenty one and spouse, সরাসরি ওরা গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারে। While green card is pending, ওনারা ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিট পেতে পারেন। হুম। এটা একটা অপশন।
আচ্ছা
আর সেকেন্ড অপশন হচ্ছে কেউ যদি যেতে না চায়, they can change their status to B one, B two, F one, N I W two.
আচ্ছা
যারা অনেকের পিএইচডি আছে, অনেকের অনেক হাইলি কোয়ালিফাইড ডিপ্লোমেটরা আছেন। And at the same time other option E two তে যেতে পারে বিজনেস ইনভেস্টর ভিসাতে। So couple of option open for them, but ওটার জন্য তাদের চাকরি স্ট্যাটাসে থাকতে পারবে না।
আচ্ছা, তার মানে স্ট্যাটাস ছাড়া যখন হয়ে যাবে তখন তারা আমেরিকাতে এই প্রেক্ষাপটে আলোচনা, মানে যেটি আপনি বললেন সুযোগ আছে তাদের বিভিন্ন অপশন।
হ্যাঁ, রাইট। ওয়েল, রাইট, সুযোগ আছে। ডিপ্লোম্যাটিক ইমিউনিটি থাক, ডিপ্লোম্যাটিক ইমিউনিটি না থাকলে পারবে আর কি এই স্ট্যাটাসে যেতে।
আমি জি আচ্ছা আচ্ছা, diplomatic hmm
Immunity, I am sorry, diplomatic immunity যেটা বলছি।
আর সে বিষয়টি আমরা আরেকটি বিষয়, যেহেতু কেস স্টাডিজ এর আলোকে আপনি একটি উদাহরণ দিলেনই স্প্যানিশ মহিলা, তারপরেও আমি একটু জানতে চাই যে গত সপ্তাহে আপনার উল্লেখযোগ্য কিংবা এই দুই সপ্তাহে উল্লেখযোগ্য কোন কোন কেসে সফলতা এসেছে। তারপরে আমি একটু ই টু ই টু ভিসা নিয়ে আপনার কাছ থেকে tips নিব।
Sure, sure. No, the main হচ্ছে অ্যাসাইলাম কেস, এটা ওয়ান অফ the success.
hmm hmm
আর দুটা কেস, একটা হচ্ছে আপনার intent to revoke. Intent to revoke মানে আম, এক ভদ্রলোক U S green card holder, he উনি অ্যাপ্লাই করেছে তার সেকেন্ড ওয়াইফের জন্য, divorce and married second wife with including children.
আচ্ছা আচ্ছা hmm hmm
তো ইন্টারভিউ হয় বোধহয় টু থাউজেন্ড নাইনটিনে এবং ডিনাই হয়। ডিনাই হওয়ার পরে এমবেসি যখন ডিনাই হয়, অনেক সময় এমবেসি কেসটা ফাইল এখানে আমেরিকান এমবেসি ইউএসসিআইএস এর কাছে রিটার্ন করে।
আচ্ছা হুম হুম
রিটার্ন করার পরে ওরা I thirty অ্যাপ্রুভালটা রিভোক করবে। তো রিভোক করার জন্য আপনার পিটিশনারকে একটা নোটিশ দেয় ইন্টেন্ট টু রিভোক।
হুম হুম
আমরা তোমার এই পিটিশনটা রিভোক করব। Reason behind it, there is some fraud or discrepancy during the interview at the embassy.
hmm, hmm.
এটা যখন আসে তখন আমরা ফাইল করি is two thousand twenty ওয়ানে।
আচ্ছা।
ফাইল করার পরে এই গত মাসে এটা অ্যাপ্রুভ হলো। এখন they can come. এটা ফাইল এখন এমবাসিতে আবার রিটার্ন গেল, তারা এখন ভিসা নিয়ে নর্মাল ভাবে আবার নতুন করে আসবে। এটা is one of the tough case intent to revoke.
বাহ! আ খুব ভালো, ভালো আপনার সফলতা। এবং আমি কেসগুলো এই কারণেই বলতে চাই দর্শকদের, কারণ এই ধরনের সিনারিও অনেকের ক্ষেত্রেই হয়। তো কি করবেন, কি করা উচিত, সে কারণে এই কেস স্টাডিজ। আমরা ই টু ভিসা নিয়ে একটু tips দিতে চাই দর্শকদের। আপনি বলছিলেন ই টু ভিসা নিয়ে এখন অনেকেরই আগ্রহ আছে। আপনি যদি বলতেন এই ভিসাটি কি, কিংবা কিভাবে আবেদন করা যায়, কারা এটিতে যোগ্যতা অর্জন করতে পারে?
হ্যাঁ, বর্তমান কারেন্ট সিচুয়েশন এর কারণে অনেকে ফ্রাস্ট্রেটেড, আমি যেটা বলি,
হুম, হুম।
সবাই আমরা জানি, সবাই Bangladesh এর সিচুয়েশনের কারণে।
Bangladesh এর। হুম, হুম।
তো অনেকে যারা ক্যাপাবল, যারা অনেকেই ইনভেস্ট করতে পারে, যেহেতু Bangladesh one of the treaty country with U S A, আপনি যদি minimum threshold amount hundred thousand and up যদি কোনো বিজনেস ইনভেস্ট করতে পারে কেউ, they can uh, come as a in, uh, investor ভিসাতে ই টু তে আমেরিকা থাকতে পারে।
hmm, hmm. আচ্ছা।
কিন্তু এটা গ্রিন কার্ড কখনো হবে না, শুধু work permit. Every two year work permit renew করে তারা থাকতে পারবে, including child under twenty one এবং স্পাউস। তো
আচ্ছা। এটি কারণ গ্রিন কার্ড না হলে কতদিন থাকার নিশ্চয়তা থাকা যাবে?
ওয়েল, এরকম আমাদের জানা মতে টোয়েন্টি ইয়ার্স পর্যন্ত আছে এরকম রিনিউ করে করে ব্যবসা। You have to continue running the business, then আপনি টোয়েন্টি ইয়ার্স পর্যন্ত এক্সাম্পল আছে আমাদের।
আচ্ছা। আচ্ছা, টোয়েন্টি ইয়ার্স পর্যন্ত থাকা যাবে। এক্ষেত্রে Bangladesh এর বিজনেসম্যানদের জন্য আপনি কি tips দিবেন?
থাকা যাবে।
কারণ অনেকেরই অর্থ আছে বাংলাদেশে।
হ্যাঁ, অনেকে অনেকে বাংলাদেশ থেকে যারা চেষ্টা করতে চান, দে ওনারা বাংলাদেশেও করতে পারেন এমবাসিতে। এখান থেকে অবশ্য প্রসেস করতে হবে। এন্ড যারা এখানে বি টু বি ওয়ান এ চলে আসছে আমেরিকাতে, they can change their status here too.
হুম, হুম। hmm, hmm.
So both ওয়েতে করা যায়। সো এটা প্রসেস আপনি it will take couple of months, তিন মাসের মতো লাগে।
হুম, হুম।
আর কেউ যদি ভিজিট ভিসা এখানে আসে, প্রথম তিন মাস, ফার্স্ট নাইনটি ডেজ ওরা দেখে না, ওরা অ্যাপ্লাই করতে পারবেন না।
হুম, হুম।
তিন মাস যাওয়ার পরে আপনারা অ্যাটর্নির সাথে যোগাযোগ করতে পারেন, then we can start the process.
আচ্ছা। আমি এক্ষেত্রে আবারও একটু Bangladesh এর প্রেক্ষাপটে যেতে চাই। Bangladesh এর বর্তমান পরিস্থিতির আলোকে অনেকেই ভাবছেন যে হয়তো একটি উন্নত দেশে জীবনযাপন করবেন। তার কারণটি হচ্ছে তৃতীয় বিশ্বের রাজনৈতিক অস্থিরতা সবসময় থাকে, যেহেতু গণতন্ত্র এত সুপ্রতিষ্ঠিত না, গণতান্ত্রিক কাঠামোগুলো। এই অস্থিরতার প্রেক্ষাপটেই আমি বিভিন্ন ক্যাটাগরিতে আপনার কাছে একটু জানতে চাই যে স্টুডেন্ট ভিসা নিয়েও যারা, যেমন অনেকেই অনেক ধরনের কথা বলছেন যে এই মুহূর্তে হয়তো আমেরিকান এম্বাসি কাউকে ভিসা দিতে চাইবে না বাংলাদেশের প্রেক্ষাপটে।
<clears throat>
আবার অনেকেই বলছেন যে বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতির কারণে অনেক অ্যাসাইলাম হয়তো অ্যাপ্রুভ হবে। তো সমস্ত কিছু নিয়ে আপনার কাছে জানতে চাই, বর্তমান এই সংকট অভিবাসন নীতিতে আসলে কিভাবে প্রভাব ফেলবে?
Well, uh, এটা it's very hard to predict কিভাবে ইমপ্যাক্ট এই মুহূর্তে বলা যাচ্ছে না, যেহেতু এখনো আমরা জানি না কোন দিকে যাচ্ছে।
হুম হুম এই মুহূর্তে বলা কঠিন। হুম হুম
তবে ইউএস গভর্নমেন্ট is current তত্ত্বাবধায়কের সাথে ফ্রেন্ডলি। এখন আমি এটা আমি I cannot predict it future. তবে তবে যারা স্টুডেন্টরা যারা পারসিকিউশনের শিকার হয়েছে, আমার মনে হয়, আমার ব্যক্তিগত ওপিনিয়ন, ইউএস গভর্নমেন্ট কিছুটা সিম্প্যাথাইজড হবে আমাদের স্টুডেন্টদের প্রতি।
হুম হুম
সেটা আমি মনে করি।
আচ্ছা,
সেটা আমার personal opinion. I don't know. <chuckles> I'm not um, you know, I'm not in part of government, but uh, it's my personal opinion.
hmm hmm Visit ভিসার ক্ষেত্রে কি ধরনের প্রভাব ফেলতে পারে?
ভিজিট ভিসা আমার মনে হয় না তেমন কোনো চেঞ্জ হবে, আগের মতোই থাকবে। তবে এখানে একটা অপশন থাকে, কেউ যদি কোনো সময় ডিস্ট্রাকটিভ কোনো ইয়েতে ইনভলভ থাকে,
আচ্ছা, হুম হুম
ওদের কিভাবে ইয়ে করবে, I don't know. এটা it's very um, tough tough call.
আচ্ছা, আমাদের Ahsan S M K Ahsan প্রশ্ন করেছেন, তার ভাই immigration ভিসার জন্য দুই হাজার সাত সালের জানুয়ারি তার পরিবারের জন্য আবেদন করেন এফ ফোর ক্যাটাগরি এবং দুই হাজার একুশ সালে জানুয়ারি মাসে কাগজপত্র জমা দিয়েছেন তিনি। তারপর থেকে প্রতি ষাট দিনে অন্তর অন্তর একটি করে ইমেল দিয়ে থাকেন, অপেক্ষা করুন। এবং তিনি ধারণা করছেন দুই তিন মাসের মধ্যে তাকে ডাকবেন। কিন্তু এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আমার একমাত্র ছেলে চিটাগং ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হয়েছে এবং তার প্রশ্নটি, ওর বয়স আঠারো, এখন তার প্রশ্ন হচ্ছে ছেলেকে কি ওর কোর্স শেষে নেওয়া যাবে নাকি এখনই যেতে হবে? ওদের লেখাপড়ার চাপ খুব বেশি এবং ছুটি নাই বললেই চলে।
প্রশ্নটা ক্লিয়ার না। ওনার তো ভিসা এখনো হয়নি।
প্রশ্নটি হচ্ছে, না ও এখনো হয়নি, কিন্তু সমস্ত কাগজপত্র জমা দিয়েছেন, কিন্তু দুই তিন মাসের মধ্যে উনি ডাক পাবেন। ওনার প্রশ্নটি হচ্ছে ওনার ছেলেটি যেহেতু চিটাগং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, পড়াশোনা শেষ করে তার জন্য গ্রিন কার্ড মানে প্রসেসিং করবেন, না এখনই তার ছেলেকে গ্রিন কার্ডের জন্য প্রসেসিংটি করে রাখতে হবে? কোনটি আপনি পরামর্শ দিচ্ছেন?
না, এখনই এখনই প্রসেস করতে হবে।
আচ্ছা।
কারণ যদি পরে হয় he will be under over twenty one, আর এখন মাত্র এইটিন।
হুম হুম
তো আমার মনে হয় এখন যদি ভিসা নিয়ে চলে আসে, এখানে ইউনিভার্সিটিতে এইটিন থেকে তো শুরু করে, নাইনটিন থেকে শুরু করে he can start all over again.
হুম হুম hmm.
আমার মনে হয় আমার মনে হয় প্রসেস করা উচিত এখন এই মুহূর্তে উনার।
আচ্ছা, প্রসেস করার জন্য আপনি পরামর্শ দিচ্ছেন। এবং তারপর তো গ্রিন কার্ড নিয়ে ছয় মাস অন্তর অন্তর দেশে গিয়ে তার পড়াশোনাটা সেটি ওভাবে চালিয়ে যেতে।
হুম, হুম, হুম। সে হ্যাঁ, হ্যাঁ, সেটা চালিয়ে যেতে পারবে। বাট আ উনি যদি আম তারা যদি উম এভরি সিক্স মান্থ এ আসতে হবে।
আচ্ছা, হুম হুম
Or maybe every year, once year আসতে হবে।
আচ্ছা,
যদি সেটা মেইনটেইন করতে পারে তাও করা যেতে পারে। বাট গ্রিন কার্ড নিয়ে কেন why not getting a education in U S A, তাই না? সেটা আমি হ্যাঁ।
হুম হুম আপনি পরামর্শ দিচ্ছেন এখনই। আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি, বিশেষ করে Bangladesh এর প্রেক্ষাপটে অভিবাসন নীতিতে আমেরিকার, বিশেষ করে আমেরিকার অভিবাসন নীতিতে কি ধরনের প্রভাব ফেলবে, সেক্ষেত্রে আপনি আর কোনো tips দিতে চান যারা অপেক্ষা করছেন ভিসা কিংবা যে বিষয়টি নিয়ে আমি শুরু করেছিলাম, কি tips হবে তাদের জন্য? কারণ এই মুহূর্তে তো আমরা কোনো কিছুই বলতে পারছি না।
না, এখন আমরা কোন কিছুই প্রেডিক্ট করতে পারছি না। তবে এটা আমি যতটুকু জানলাম তেইশ তারিখের মধ্যে যাদের ইন্টারভিউ ছিল up to August twenty third already schedule করা হয়ে গেছে সব।
hmm hmm
তেইশ তারিখ পর্যন্ত। এটা আমরা যেটা জানতে পারলাম।
আচ্ছা।
তো তেইশ তারিখের পরে হয়তোবা যদি ওপেন করে অ্যাজ ইউজুয়াল, যেমন আমাদের অনেক ক্লায়েন্ট এসেছে সেপ্টেম্বরের থার্টিয়েথ স্কেডিউল করা আছে।
হুম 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 হুম
এগুলো এখনো ক্যানসেল করে নাই। তারা শুধু ক্যানসেল করছে up to August twenty third পর্যন্ত।
আচ্ছা,
সো সো যদি টোয়েন্টি থার্ড পর্যন্ত ক্যানসেল করে থাকে, আ তো আমার মনে হয় তেইশ তারিখের পরে হয়তোবা অপারেশনটা স্লোলি ওরা শুরু করবে। It's my prediction. I'm not sure, it's just a prediction.
কারণ অনেক কিছু নির্ভর করছে Bangladesh এর বর্তমান রাজনৈতিক স্থিতিশীলতা কতটুকু স্থিতিশীলতা পায়, অস্থিরতা কতটুকু দূর হয়, আর সবকিছু মিলিয়ে।
অনেক কিছু নির্ভর করে। অ্যাবসোলিউটলি। হ্যাঁ, হ্যাঁ। তারপর এর মধ্যে আবার আ এম্বাসির অনেক স্টাফ তো চলে আসছে। ওরা আম আ হ্যাঁ, so it will take some time.
জি, আবার তাদের ব্যাক করানো সমস্ত কিছু মিলিয়ে। আ আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, জি।
সবশেষ উপসংহারে কি বলবেন আজকের অনুষ্ঠানে?
আজকের অনুষ্ঠানে দেশের জন্য খুব মন খারাপ। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই তো এই কামনা করি, দেশের মঙ্গল কামনা করি।
এবং আমরাও চাই, আমরা প্রবাসে যারা থাকি প্রতিটি জীবনই খুব গুরুত্বপূর্ণ, প্রতিটি প্রাণ, স্বজন হারানোর কষ্ট অনেক বেশি কষ্টদায়ক। আমরা চাই প্রতিটি মানুষই নিরাপদে থাকুক এবং বাংলাদেশের রাজনৈতিক স্থিরতা, স্থিতিশীলতা সবকিছুই আসুক। কারণ আমরা প্রবাস থেকে আমরা শুধু এই প্রত্যাশাটাই করি যে আমাদের বাংলাদেশের মানুষ যেন ভালো থাকে।
সেটাই কামনা। সেটাই, সেটাই।
অ্যাটর্নি।